নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওয় আমি আলোচনা করব ভারতীয় মহিলা দল এবং অস্ট্রেলিয়া মহিলা দলের মধ্যে যে অসাধারণ সেমিফাইনাল ম্যাচটা অনুষ্ঠিত হলো, কি ম্যাচটাই না হলো, ভারতীয় মহিলা দল জয়লাভ করলো, উঠে গেল 2025 50 ওভার ওয়ার্ল্ড কাপের ফাইনালে। সত্যি এই পরাক্রমশালী অস্ট্রেলিয়াকে কে ভাবতে পেরেছিল ভারতীয় দল হারাতে পারবে? আবার বিশেষ করে যখন অস্ট্রেলিয়া মহিলা দল সেমিফাইনাল খেলছে, সাতবারের বিশ্ব চ্যাম্পিয়ন প্রথমে ব্যাট করে 338 রানের স্কোর করে দিয়েছে, সেখান থেকে কে ভাবতে পেরেছিল ভারতীয় মহিলা দল জিতবে? ভাবতে পেরেছিল ভারতের তরুণী jemimah rodrigues, ভাবতে পেরেছিল harmanpreet kaur. এই দুই তরুণীর অসাধারণ ব্যাটিংয়ের সৌজন্যে এক বিশেষ ঘটনা ঘটে গেল ভারতীয় মহিলা দলের। যে ভারতীয় মহিলা দল প্রায় বিগত কয়েক বছর ধরে প্রত্যেকটা ক্রাঞ্চ সিচুয়েশানে, প্রত্যেকটা নার্ভি সিচুয়েশানে নার্ভ ফেল করেছে, হেরে গেছে নকআউট ম্যাচে, কিন্তু সেইখানে এই jemimah rodrigues এবং harmanpreet kaur, এই দুই ভারতীয় রমণীর অসাধারণ ব্যাটিংয়ের সৌজন্যে জয়লাভ করল ভারত এবং পরাক্রমশালী সাতবারের বিশ্ব চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়া মহিলা দলকে পরাজিত করল। তাই বন্ধুরা, এই সমস্ত আপডেটস থাকবে আজকের ভিডিওতে। বন্ধুদেরকে রিকোয়েস্ট করব বন্ধুরা ভিডিওটা পুরো দেখার জন্য। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটু লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা রিকোয়েস্ট করলাম। আর বেশি কথা না বাড়িয়ে শুরু করছি আজকের ভিডিওর মূল টপিক। দেখুন, নবী মুম্বাইয়ে আজ ছিল দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ। এই দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ ভারতীয় মহিলা দল এবং অস্ট্রেলিয়া মহিলা দল, মানে এইরকম একটা আলোচনা হয় যে অস্ট্রেলিয়া মহিলা দলের সঙ্গে বাকি প্রত্যেকটা দল কম্পিট করে যে কোন দল অস্ট্রেলিয়া মহিলা দলের সঙ্গে ফাইনাল খেলবে, কিন্তু সেই ধারণাটা ভুল প্রমাণ করে দিল আমাদের ভারতীয় মহিলা দল। কি জোশ, কি জুনুন! ম্যাচটা যে দেখলাম গতকালে অনুষ্ঠিত হলো, সত্যি মানে অনেক দিন পর একটা এইরকম ম্যাচ দেখলাম। মানে ম্যাচটা দেখে সত্যি, মহিলা ক্রিকেট তো আমি নিজে খুব ভালোবাসি, আশা করি যারা মহিলা ক্রিকেট দেখেননি তারাও মহিলা ক্রিকেটের প্রেমে পড়ে যাবে। কি অসাধারণ ম্যাচ, মানে টান টান নার্ভি উত্তেজনা, প্রপার সেমিফাইনাল যাকে বলে সেই সেমিফাইনাল। অস্ট্রেলিয়া তো আলটিমেট অস্ট্রেলিয়াই, সে পুরুষ দল হোক কি মহিলা দল হোক, এরা হচ্ছে জাত প্লেয়ার। এই অস্ট্রেলিয়া মহিলা দল কিন্তু নকআউটে একদম মানে পরাক্রমশালী দল হয়ে ওঠে, আর শুরুটাও করেছিল তেমন। প্রথমে ব্যাট করে 338 রানের একটা অতিমানব স্কোর, লিচফিল্ডের অসাধারণ শতরান, অ্যাশলে গার্ডনারের কুইক ফায়ার 50।
মানে একটা সময় তো মনে হচ্ছিল এই ম্যাচটাও গেল, 338 করে দিল। আর তারপরে প্রতিকা রাওয়ালের তো চোটের জন্য বেরিয়ে গেছে, শেফালি বর্মা প্রথমেই আউট হয়ে গেল। আর ভারতীয় মহিলা দলের মধ্যমণি স্মৃতি মন্দনাও আনফর্চুনেটলি আউট হয়ে গেল। 2 উইকেট খুব তাড়াতাড়ি পড়ে গেছে, 50+ সামথিং কিছু স্কোর। harmanpreet kaur কিন্তু খুব একটা ভালো ফর্মে ছিল না। jemimah rodrigues 5 নম্বরে, কখনো 4 নম্বরে ব্যাট করছে। তাই কী হবে কী হবে এই উত্তেজনা। কিন্তু ভারতীয় মহিলা দলের এই দুই তরুণীর কিন্তু ধারণাটা ছিল আলাদা। jemimah rodrigues এবং হারমানপ্রীত করের একটা বিশাল বড় পার্টনারশিপ, এই পার্টনারশিপটাই মোড় ঘুরিয়ে দিল। Harmanpreet Kaur আনফর্চুনেটলি 89 রান করে আউট হয়ে যায়, কিন্তু jemimah rodrigues সেই ভুল করেনি। jemimah rodrigues মানে বারবার বলছি যেন ভারতীয় মহিলা দলের মানে পুরো ক্রিকেটটাকে, পুরো ক্রিকেট বিশ্বকে ভারতীয় মহিলা দলের প্রেমে পরিণত করলো এই jemimah rodrigues. কি অসাধারণ ব্যাটিং, 100 রান করেও কিন্তু কোনো সেলিব্রেশন নয়, ইমোশনাল, কতটা ইমোশনাল jemimah rodrigues, কিন্তু কোনো সেলিব্রেশন করেনি। কারণ তখন তার মনে ছিল আজ নিজের 50 নয়, নিজের 100 নয়, আজ ভারত মাতাকে দরকার জেমিমা রড্রিগেজের। এই jemimah rodrigues গত বিশ্বকাপে কিন্তু সুযোগ পায়নি, হার্টব্রেক হয়েছিল জেমিমা রড্রিগেজের। তাই এই বিশ্বকাপে কিন্তু নিজেকে মেলে ধরার একটা বিশেষ তাগিদ রয়েছে জেমিমা রড্রিগেজের। এবং আজ দেখুন সময় কিভাবে চক্রবর্তী পরে পরিবর্তন হয়। আজ 2025 ওয়ার্ল্ড কাপে সেমিফাইনাল থেকে ফাইনালে তুলল ভারতীয় মহিলা দলের এই অসাধারণ ক্রিকেটার jemimah rodrigues. Harmanpreet Kaur অস্ট্রেলিয়ার বিরুদ্ধে বারবার কিন্তু নকআউট স্টেজে জ্বলে ওঠে, আজও ছিল তার একই সময়। 89 রানের একটা ধ্রুপদী ইনিংস খেলল harmanpreet kaur. jemimah rodrigues এবং দীপ্তি শর্মার পার্টনারশিপটাও বললে ভুল হবে না। সেই সময় jemimah rodrigues একটু স্লো হয়ে গিয়েছিল, deepti sharma অসাধারণ ব্যাটিং করলো। এই deepti sharma যদি একটু রানিং বিটুইন the উইকেটটা ইমপ্রুভ করতে পারতো, তাহলে কিন্তু গতকাল কিন্তু দীপ্তি শর্মাই ম্যাচটা জিতিয়ে দিতে পারতো জেমিমা রড্রিগেজের সঙ্গে। আনফর্চুনেটলি আউট হয়ে যায় deepti sharma. তারপরে আমাদের বাংলার মেয়ে richa ghosh, মানে লোয়ার মিডিল অর্ডারে ভরসা দেওয়ার একমাত্র প্লেয়ার হচ্ছে ভারতীয় মহিলা দলের richa ghosh. কতটা শক্তি আছে, এক একটা ছয় মারলো মানে বাউন্ডারির থেকে কতটা দূরে। richa ghosh অসাধারণ প্লেয়ার। মানে একটা সময় তো মনে হচ্ছিল রিচা ঘোষই ম্যাচটা জিতিয়ে দেবে, but unfortunately Richa Ghosh out হয়ে যায়। তারপরে নামলো আমনজোত কর। এই আমনজোত কর কিন্তু খুব ভালো একজন allrounder, looks like Hardik Pandya, ball হাতেও ভালো, ব্যাটিংও পাওয়ারফুল আছে। পাঞ্জাবি তরুণী কিন্তু অসাধারণ ব্যাটিং করলো জেমিমা রড্রিগেসের সঙ্গে। jemimah rodrigues যেন ব্যাকবোন হয়েছিল গতকালের ম্যাচে, আর তার পাশে যেন মেলে ধরল harmanpreet kaur, deepti sharma, richa ghosh এবং আমনজোত কৌর। এই সুন্দর ব্যাটিংয়ের সৌজন্যে মানে অস্ট্রেলিয়া টিম তো হতবাক হয়ে গেল যে 338 রান করেও কীভাবে হেরে যায়। মানে অস্ট্রেলিয়া টিমের দর্শক যারা ছিল, কিছু সামান্য দর্শক, তারা তো যেন হতভম্বিত হয়ে গেল, এটাও সম্ভব হলো। আর বাঁধনহারা উচ্ছ্বাস দেখা দিল ভারতীয় মহিলা দলের। ভারতীয় মহিলা দল কখনো কিন্তু চ্যাম্পিয়ন হতে পারেনি। এইবারে 2025 বিশ্বকাপে কিন্তু আমরা দেখব নতুন চ্যাম্পিয়ন, কারণ প্রত্যেকবার অস্ট্রেলিয়া আর ইংল্যান্ডই কিন্তু নিজেদের মধ্যে ভাগাভাগি করে দেয় ট্রফিটা। এইবারে কিন্তু দুই দলই সেমিফাইনাল থেকে বিদায় নিয়েছে। সাউথ আফ্রিকা হারিয়ে দিয়েছে ইংল্যান্ডকে এবং গতকাল ইন্ডিয়া হারিয়ে দিল অস্ট্রেলিয়াকে। তাই এবারে আমরা অবশ্যই একজন নতুন বিশ্ব চ্যাম্পিয়ন দলকে দেখতে চাই, দেখতে পেতে চলেছি। আগামী রবিবার যেন ভারতের হাতেই সেই ট্রফিটা দেখতে চাই, ভারতের হারমানপ্রীত করের হাতে আমরা সেই চ্যাম্পিয়ন ট্রফিটা দেখতে চাই। One more step to go Indian womens, one more step to go. Please এইবারে আর হার্ট ব্রেক করো না। তোমরা যে খেলা খেলেছো, তোমরা অস্ট্রেলিয়াকে যেভাবে হারিয়েছো, সারা ভারতবাসী কিন্তু হৃদয় জুড়ে স্বপ্ন দেখছে আগামী রবিবার যেন ভারতের হাতে উঠতে চলেছে trophy. R icing on the cake ছিল ইয়ান বিশপের কমেন্ট্রিটা। ফর্চুনেটলি সেই সময় ইংলিশ কমেন্ট্রিতে ইয়ান বিশপ কমেন্ট্রি করছিল। কি অসাধারণ কমেন্ট্রি, ভারতীয় মহিলা দলের জন্য কি অসাধারণ কমেন্ট্রিটা করলো। মানে এত সুন্দর ম্যাচ, তার সঙ্গে কমেন্ট্রি। গতকালের ম্যাচটা যেন ছিল ভারতীয় দর্শকদের জন্য একটা উপরি পাওনা। আর jemimah rodrigues নামটা কিন্তু মনে রাখবেন, এই jemimah rodrigues কিন্তু মুম্বাইয়ের মহিলা, নবী মুম্বাই তার ঘরের মাঠ। আরও একবার যদি ফাইনালে জ্বলে ওঠে এই jemimah rodrigues, অবাক হওয়ার কিন্তু কিছু নেই। তাই সমস্ত ভারতবাসীর প্রার্থনা রইল, ভারতীয় মহিলা দল one more step to go, please এইবারে আর হতাশ করো না। সেমিফাইনালে যে জয়লাভ করেছো সাউথ আফ্রিকাকে হারিয়ে, সমস্ত ভারতবাসীকে গর্বিত করো। Harmanpreet Kaur, we all are with you, we all are Indian womens, we all are with our Indian girl. Please please আগামী রবিবার ট্রফিটা আমরা দেখতে চাই হারমানপ্রীত তোমার হাতে। বন্ধুরা, তোমাদের একটু কমেন্ট করে জানিও গতকালের ম্যাচটা কীরকম লাগলো আর জেমিমা রড্রিগেসের ইনিংসটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে একটু কমেন্ট করো এবং যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে নিও এবং ভিডিওটা একটু শেয়ার করো, কারণ আপনাদের করা ছোট্ট শেয়ার, ছোট্ট সাবস্ক্রিপশান কিন্তু নিজেকে অনেক মোটিভেট করে নতুন নতুন ভিডিও জানানোর জন্য। তাই আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে বা লাইভ অনুষ্ঠানে। ধন্যবাদ, নমস্কার।